আইনজীবী ফিরদৌস শামীম বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
বলছি, এই যে মাদ্রাসা বোর্ডের গ্রুপ ডি মামলাটা আজকে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি পার্থসারথী সেনের এজলাসে হলো এবং এক পর্যায়ে আপনার আর্গু শুনে কিন্তু রীতিমতো স্যাটিসফাইড মানে প্রকাশ করলেন, মানে সন্তুষ্ট হলেন। তো এই যে মামলা, এই মামলায় আজকে কি কি হলো সেটা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বিস্তারিত বাংলায় জানান।
দেখুন, এই মামলাটি হলো দু হাজার দশ সালে West Bengal Madrasah Service Commission তারা একটি গ্রুপ ডির নিয়োগ প্রক্রিয়া চালিয়েছিল। সেই নিয়োগ প্রক্রিয়ার তিনটে স্টেজ, একটা হচ্ছে প্রিলিমিনারি, একটা হচ্ছে রিটেন এক্সামিনেশন, আর একটা হচ্ছে পার্সোনালিটি টেস্ট। এই প্রিলিমিনারি টেস্টটা সেই সময়ের যে সরকার ছিল, অর্থাৎ বামফ্রন্ট সরকার, সেই আমলে কন্ডাক্ট হয়েছিল। রিটেন টেস্টের নোটিফিকেশন হয়েছিল, কিন্তু রিটেন টেস্ট আপনারা জানেন উনত্রিশে মে দু হাজার এগারো সালে কন্ডাক্ট হয়ে গেছিল। প্রায় ছাব্বিশ হাজার চারশো পঁয়তাল্লিশ জন এই রিটেন টেস্টে অংশগ্রহণ করেছিল এবং তাদের মধ্য থেকে রিটেন টেস্টে যারা পাশ করবেন তাদের ইন্টারভিউ হয়ে তাদের মধ্য থেকে নিয়োগ হওয়ার কথা ছিল। কিন্তু তারা দীর্ঘদিন রেজাল্টটা প্রকাশ করেনি। দু হাজার আঠারো সালে কিছু ছেলে মেয়ে, তারা বিশেষ করে কিছু ছেলে, তারা আদালতে অ্যাপিয়ার হলো। তারা বলল যে এখনো পর্যন্ত দেখুন দু হাজার দশ সালের নিয়োগ প্রক্রিয়া এতগুলো বছর কেটে গেছে, এখনো কোনো রেজাল্ট পাবলিকেশন হয়নি। রেজাল্ট আদালত রেজাল্ট পাবলিকেশনের নির্দেশ দিল। তারপরে টাইম টু সেটার এগেনস্টে ডিভিশন বেঞ্চে চলে গেল West Bengal Madrasah Service Commission. সেখানে তারা কিছুটা টাইম এক্সটেন্ড করিয়ে নিল, যে ছ মাস টাইম এক্সটেন্ড হলো। তারপরে তারা কোভিড এলো, তারপরে কোভিডের দোহাই দিয়ে টাইম এক্সটেনশন হলো। আলটিমেটলি মহামান্য বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিল তিন মাসের মধ্যে রেজাল্ট পাবলিশ করতে হবে। কিন্তু তারা একটা অ্যাপ্লিকেশন নিয়ে এসেছিল, সেখানে সেখানে বলল যে আরো কিছু ছেলে মেয়ে যারা রিটেন এক্সামিনেশনে বসতে পারতো, আমরা ওএমআর শিট রিএভ্যালুয়েট করে দেখেছি, পুনর্মূল্যায়ন করে দেখেছি যে তাদের রিএভলিউশনের ফলে তারা আবার এই রিটেন এক্সামিনেশনের পাশ করে তারা চাকরি পেতে পেতে পারে। এই যে রিএভলিউশন অর্থাৎ পুনর্মূল্যায়ন, এর কোনো প্রভিশন নেই। এই যে দ্বিতীয় টাইম যে আরো প্রায় সত্তর হাজার জনের অধিক ছেলে মেয়েকে রিটেন এক্সামিনেশন নিল, এর কোনো প্রভিশন কিন্তু রুলসে নেই। কারণ হচ্ছে দুবার পরীক্ষা কন্ডাক্ট হলো, একবার দু হাজার এগারো সালে আর একবার দু হাজার চব্বিশ সালে। এই দুটো পরীক্ষা কন্ডাক্ট হওয়ার পিছনে তো কোনো যুক্তি নেই। কারণ যদি যদি সত্যি সত্যি আপনার আরো লেফট আউট ক্যান্ডিডেট থেকে থাকতো, তাহলে কি করতে হতো? ও করা উচিত ছিল পুরো প্রক্রিয়াটিকে বাতিল করে নতুন করে ডি নোভো নেওয়া উচিত ছিল। এর আগে জানেন দু হাজার নয় সালে নিয়োগ প্রক্রিয়ায় হয়েছিল, তারা সেটা করলো না। তারা কি করলো, দু হাজার এগারো সালের সেটাকেও রেখে দিল, আর দু হাজার চব্বিশ সালে নতুন করে এই পরীক্ষা কন্ডাক্ট করব বলে তারা একটা can application করলো। আদালত মহামান্য বিচারপতি হরিশ টেন্ডনের ডিভিশন বেঞ্চ এই সমস্ত নির্দেশ হওয়ার পরে, এতবার টাইম এক্সটেনশন চাওয়ার পরে আবার নতুন করে বলছে আরো এতগুলো লেফট আউট ক্যান্ডিডেট আছে যেটা কোনো তার আগে কোনো দিন অ্যাজিটেট করেনি, সেই জন্য তাদের উপরে দু লক্ষ টাকা কস্ট ইম্পোজ করেছিল ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের উপরে। সেই দু লক্ষ টাকার cost West Bengal Madrasa Service Commission deposit করলো। ডিপোজিট করা মানে অর্ডার কমপ্লাই করে দিল। তাহলে অর্ডার কমপ্লাই করলো, বললো আদালত বললো তোমরা আর রিটেন এক্সামিনেশন নিতে পারবে না, প্রহিবিট করে দিল। তারপরেও আদালতের এই ডিভিশন বেঞ্চের এই নির্দেশ থাকা সত্ত্বেও তারা নতুন করে রিটেন এক্সামিনেশন নিয়ে সেখান থেকে নির্বাচিত করছে। আগেকার বেশিরভাগ জনকে সব ফেল দেখিয়ে দিয়েছে। ওখান থেকে যে এই আমল, অর্থাৎ এই দু হাজার চব্বিশ সালে যখন রিটেন এক্সামিনেশন নিল, মানে বাজার থেকে সোজা কথা টাকা তুললো, টাকা তুলে আবার নতুন করে পরীক্ষা নিল, সেখানে সহজ প্রশ্ন করলো বা প্রশ্ন বলে দিল হোয়াটসঅ্যাপ, তো ওরাই জানে। দুবার সেকেন্ড টাইম আবার পরীক্ষা নিয়ে তাদের আবার তাদের মধ্যে থেকে সিলেকশন করার চেষ্টা হলো। আমরা সেটাকে চ্যালেঞ্জ করলাম যে দেখো, দুবার পরীক্ষা নেওয়ার কোনো প্রভিশন আইনে নেই, ওএমআর শিট পুনর্মূল্যায়ন করার কোনো প্রভিশন আইনে নেই। ডিভিশন বেঞ্চ স্পেশালি একদম একদম পার্টিকুলারলি বলে দিল যে না, তুমি ফার্দার রিটেন এক্সামিনেশন নিতে পারবে না, এবং তার উপর তাদের এই যে এই অ্যাপ্লিকেশন করার জন্য দু লক্ষ টাকা কস্ট ইম্পোজ করে দিল। তার সত্ত্বেও তারা আবার সেকেন্ড এক্সামিনেশন নিল, সেকেন্ড টাইম এক্সামিনেশন নিল। ফলে এটা খুব স্বাভাবিকভাবেই সেটাকে চ্যালেঞ্জ হয়েছে আদালতে। সেই যেহেতু সেকেন্ড এক্সামিনেশন নেওয়ার পরে কাউন্সিলিং কন্ডাক্ট করতে চাইছিল যে নোটিফিকেশনের মাধ্যম দিয়ে, আমি সেটাকে চ্যালেঞ্জ করেছিলাম, তারপরে সেটাতে স্টে হয়েছিল। সেই মামলার আজকে শুনানি ছিল, সেই মামলার শুনানি হলো। আমার পক্ষ থেকে যা যা সাবমিশন সেগুলোই বললাম যে এগুলো করা যায় না, ওটা বামফ্রন্ট আমলে শুরু হয়েছিল বলে, সেই সময় পরীক্ষা হয়েছিল বলে, মানে আমি এখন নেব না, আমি নতুন করে আমার আমলে আবার ভালো করে পয়সা বাজার থেকে পয়সা তুলে নিয়ে তাদেরকে দেবো, একই চেষ্টা। ফলে সেটা তো আর হতে পারে না আইনে, সেটা তো পারমিসেবল না। দুবার পরীক্ষা তো আইনে পারমিসেবল না, কারণ দুবার পরীক্ষা হলে দুটো ভিন্ন মানের পরীক্ষা হয়, একটা সহজ হলে একটা কঠিন হতে পারে। তাহলে নর্মালাইজেশন প্রসেস অ্যাডাপ্ট করতে হবে, সেই প্রভিশনটা আইনে নেই। স্কেলিং, নর্মালাইজেশন এসব তো মডার্ন টেকনোলজি, সেগুলো এসব নেই আইনে, রুলসেই বলা নেই, দুবার পরীক্ষা নেওয়ার কথা রুলসে বলা নেই। তাহলে তুমি এই পাওয়ারটা পেলে কোথা থেকে? তোমার যদি you are statutory authority, তবে স্ট্যাটুটরি অথরিটি যদি স্ট্যাটুটরি ব্যাকআপ না থাকে, তাহলে সে যদি ওই আইনকে ভায়োলেট করে সে যদি কোনো কাজ করে সেটা liable to be set aside, exactly সেটাই হওয়া উচিত যে ওটা সেট অ্যাসাইড হয়ে যাবে। ফলে এই এটাই আমার সাবমিশন ছিল। আদালত সেই সাবমিশন শুনেছে, দেখা যাক আদালত যা নির্দেশ দেবে, আদালত এর বিপক্ষে তাদের বক্তব্য তারা পেশ করবে, তারপর আদালত যা নির্দেশ দেবে সেটাই হবে।
রাজ্য সরকারের যে ওবিসির বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা উঠেছিল গতকালকে এবং আজকেও মামলা হলো। তো এই মামলায় কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি ডিভিশন বেঞ্চের কি নির্দেশ, সেটা যদি একটু বিস্তারিত বলেন।
দেখুন, রাজ্য সরকার বারবার ভুল কাজ করছে এবং আদালতের দ্বারে এসে মুখ থুবড়ে পড়ছে। কেন? তার কারণ ইন্দিরা সাহানির জাজমেন্ট এবং উনিশশো তিরানব্বই সালের যে আইন, সেই আইন মোতাবেক যদি OBC লিস্টে কোনো ক্লাস অফ সিটিজেনকে এন্ট্রি করানো হয় তাহলে কিন্তু অসুবিধা হওয়ার কথা নয়, কিন্তু বারবার সেটিকে ভায়োলেট করা হচ্ছে। কেন করছেন সেটা তারাই ভালো বলতে পারবেন। দেখুন, এর আগে বাতিল হলো, কলকাতা হাইকোর্ট জাজমেন্ট দিল, সেটিকে চ্যালেঞ্জ করে এসএলপি করা হলো, সেখানে যেমন রাজ্য সরকারও চ্যালেঞ্জ করলো, আমরাও চ্যালেঞ্জ করলাম। যারা বিভিন্ন যাদের বাতিল হয়েছে বা অন্যান্য কিছু এমএলএ যেমন নওশাদ সিদ্দিকী, এরা চ্যালেঞ্জ করলো, সেই মামলা এখন সুপ্রিম কোর্টে পেন্ডিং। আবার রাজ্য সরকার ডিসিশন নিল যে তারা আবার পুনরায় সার্ভে করে তারা ক্লাস অফ সিটিজেনকে তারা আইডেন্টিফাই করবে। আবার ভুল। আমি জানি না এটা ইচ্ছাকৃত কিনা, তবে আমার মনে হচ্ছে এটা ইচ্ছাকৃত। তার কারণ হচ্ছে তারা চায় না নিয়োগ দিতে, তারা চায় না বিশেষ করে সংখ্যালঘু পরিবারের সন্তানেরা, তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক এসব হোক, সেই জন্য ইচ্ছাকৃতভাবে বারবার ভুল করছেন। ইন্দিরা সাহানির জাজমেন্ট এবং উনিশশো তিরানব্বই সালের আইন পড়লেই পরিষ্কার হয়ে যাবে কিভাবে এই সার্ভে করতে হবে। এতটা সত্ত্বেও তারা বারবার এই জিনিস করছেন একটাই কারণে, যাতে তাদের যে পারপাস সেটা সার্ভ হয়। তাদের পারপাস হচ্ছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে স্টুডেন্ট পাইয়ে দেওয়া। দেখুন, এখনো পর্যন্ত সরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো না, বিভিন্ন কনফিউশন ক্রিয়েট করে রাখার জন্য বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি তারা দিচ্ছেন না, বলছেন যে এই OBC জট লেগে আছে। এইসব বলে টলে তারা বেসিক্যালি ডিপ্রাইভ করছেন রাজ্যের কোটি অধিক, এক কোটি বা তার অধিক ছেলে মেয়েকে যারা যারা এর বেনিফিট পেতে পারতো তাদেরকে বঞ্চিত করছেন। এই বঞ্চনা ঠিক হচ্ছে না। এই ছেলে মেয়েরা যারা বঞ্চিত হচ্ছেন নিশ্চিতভাবেই তারা চাইছেন তাদের বঞ্চনার যে ইতিহাস সেটাকে তার পরিসমাপ্তি ঘটুক, কিন্তু রাজ্য সরকার এবং কমিশন তারা বারবার ব্যর্থ হচ্ছে ইন্দিরা সাহানির জাজমেন্ট এবং উনিশশো তিরানব্বই সালের আইন মোতাবেক সার্ভে করতে।
স্যার, আজকে তো আবার রাজ্য সরকারের এই বিজ্ঞপ্তিকে মানে অন্তর্বর্তীকালীন হস্তাগিদেশ করলো রাজাশেখর মান্থা, মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা।
একদম একদম। বিচারপতি তপোব্রত চক্রবর্তী, বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ।
তো স্যার, বারবারই যদি এরকম হয় তাহলে তো।
হ্যাঁ, রাজ্য সরকার যদি অদক্ষ হয় বা কমিশন অদক্ষ হয় তাহলে আপনি কি করবেন? তাদের অদক্ষতা আজকের এই পরিস্থিতির জন্য দায়ী।